এটা
আচ্ছা, এটা আমরা, এটা সাইজ কত দিদি?
এটা চার ছয় সাইজ।
চার ছয় সাইজ।
হ্যাঁ, ফুল কটন আছে, মাত্র হান্ড্রেড রুপিস।
দেখুন দেখুন আমি আপনাকে ধরে দেখাচ্ছি, এটা চার ছয়, চার ছয় সিঙ্গেল বেড মানে কি একদম সিঙ্গেল নয় যে, হ্যাঁ মানে একদম সিঙ্গেল সাইজের হয় না, কিন্তু তার থেকে তো বড় আছে।
এটাই আমাদের স্টার্টিং প্রাইস। হ্যাঁ, একদমই সিঙ্গেল এটা। এরপরে আছে পাঁচ সাত। না না না, এটা নয়, তার থেকে বড় সাইজ।
খুব সুন্দর কাজ করা আছে দেখুন এখানে, ফুল কটনের, একশো টাকা, মাত্র একশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ, এটা ফুল কটনের, মাত্র একশো টাকা। হ্যাঁ, এটা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে আমাদের পাওয়া যাবে, ইন্ডিভিজুয়াল প্যাকেটে পাওয়া যাবে। আর যদি আপনারা বেশি নিতে চান বাল্কে, সেখানেও আমাদের ব্রাঞ্চ হিসাবেও পাওয়া যাচ্ছে।
হুম হ্যাঁ আচ্ছা,
এগুলো আমাদের ব্রাঞ্চ হিসাবে বিভিন্ন কালার, একই ডিজাইন পাবেন, পাঁচটা কালারে আছে
দেখান কালার গুলো দেখুন একবার। এই যে, এই হচ্ছে তার কালার। প্রচুর স্টক আছে, আপনারা একশো টাকায়, মাত্র একশো টাকায় পিওর কটনের।
এগুলো সব। আর যদি আপনি এগুলো এরকম ব্রাঞ্চে আপনারা সব রকম পেয়ে যাবেন, এটাও সব রকম কালারে আছে ব্রাঞ্চে।
আচ্ছা, আপনার এখানে নিতে গেলে কি কোনো ক্রাইটেরিয়া কিছু আছে যেটা?
আচ্ছা, হ্যাঁ, আমাদের নিতে গেলে মিনিমাম দু হাজার টাকা, মিনিমাম দু হাজার টাকা।
মিনিমাম দু হাজার টাকা।
হ্যাঁ, আপনি সবকিছু মিলিয়ে মিশিয়ে প্রতিটা এক পিস এক পিস করেই নিতে পারেন।
আচ্ছা, নিতে পারি। আচ্ছা, আপনি সেট কেটেও দিচ্ছেন, কিন্তু একটা অ্যামাউন্ট আছে, সেটা হচ্ছে দু হাজার, minimum two thousand rupees.
হ্যাঁ, সেট কেটেও আমরা দিচ্ছি। হ্যাঁ, মিনিমাম টু থাউজেন্ড rupees. হ্যাঁ, আর এটা মেনলি অনলাইনের ক্ষেত্রে। আর যদি বাড়িতে এসে নিতে চান তাহলে কিছু কম হলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোই হলো, দর্শক বন্ধুদের কাছে জানা হয়ে গেল।
হ্যাঁ, যদি অত দূর থেকে আপনারা আসেন, হ্যাঁ আপনারা অত দূর থেকে আসেন, আমরা অবশ্যই, হ্যাঁ
অফলাইন থেকে যদি কেউ আসে, অফলাইন থেকে যদি কেউ আসে, সেখানে দিদি একটু কম করে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ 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 অবশ্যই।
অনলাইনের ক্ষেত্রে আগে পেমেন্ট টু থাউজেন্ড, তারপরে কিন্তু অনলাইনেরটা হবে।
হ্যাঁ হ্যাঁ, না হলে তো ওটা ডিটিডিসি তে অসুবিধা হয়ে চার্জটা অনেক বেশি হয়ে যায় ওই কারণে।
দিদি আচ্ছা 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 ঠিক আছে। এটার এটার কালার চার্ট গুলো দেখে নিন একবার, প্রচুর কালার চার্ট আছে এখানে।
আচ্ছা, এটা আমাদের ইন্ডিভিজুয়াল প্যাকেটেই পাবে। হ্যাঁ,
এটা পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, যদি আপনারা ব্রাঞ্চ হিসাবে নিতে চান, আর না হলে ইন্ডিভিজুয়াল প্যাকেটে আপনি এগুলো পেয়ে যাবেন, ওতে আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দিদির সাথে যোগাযোগ করে নেবেন।
এগুলো সবই প্রাইস হচ্ছে একশো টাকা, মাত্র হান্ড্রেড রুপিস।
হাওড়া সালকিয়াতে, মাত্র একশো টাকা।
হ্যাঁ, ফুল কটনের সাইজ হচ্ছে চার ছয়, চার ছয়, হ্যাঁ মাত্র একশো টাকা।
হ্যাঁ, চার ছয়, মাত্র একশো টাকা। চার ছয় বেডশিটে দেখালাম।
হ্যাঁ, চার ছয়। এরপরে আমরা আসছি,
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা ঘুরতে ঘুরতে হাওড়ার সালকিয়ায় নিউ লোকনাথ ক্রিয়েশনে বেড কভার, হোলসেলে বেড কভার নিয়ে এসেছি আপনাদের কাছে। চলুন তাহলে দেখে নি কত মানে হোলসেলের যে কত পরিমাণ এনাদের স্টক, আপনারা একবার দেখে বুঝে মানে বুঝতে পারবেন না। চলুন স্টার্ট করি। আচ্ছা, পরিচয় করিয়ে দিই নিউ লোকনাথ ক্রিয়েশনের কর্ণধার দিদি, আপনার নামটা একটু বলুন।
আমার নাম বন্দনা, বন্দনা গণ।
বন্দনা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার হচ্ছে nine four three two five six eight five seven six.
চলুন তাহলে শুরু করা যাক আজকে হোলসেলে bed cover, cotton bed cover তো দিদি ঠিক আছে,
Cotton bed cover, yes. আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হান্ড্রেড রুপিস, একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকায় চার ছয় সাইজ, চার ছয় সাইজ।
একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে চার ছয় সাইজ। এই হচ্ছে তার সাইজের দেখি ধরে আপনাদের দেখাই দর্শকদেরকে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
একটা খুলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আচ্ছা এরপরে
এরপরের রেঞ্জ হচ্ছে আমাদের একশো চল্লিশ টাকা। এর মধ্যে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশেরও রয়েছে আজরাক প্রিন্ট, এটা আমরা খুলছি, ওটা আমরা দেখাচ্ছি।
একশোর পরে একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, ওটা আমরা দেখবো, ওটাও আমরা দেখবো।
এরপরে হচ্ছে আমাদের একশো চল্লিশ টাকা পিওর কটনের ওপর।
পিওর কটনের উপরে, আপনারা দর্শকরা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমি নিজে হাতে ধরে বলছি যে এটা কিন্তু পিওর কটনের উপরে। এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ, ফুল কটন।
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। এটা ফুল কটন। হ্যাঁ, আগেরটাও ফুল কটন।
আগেরটাও ফুল কটন ছিল। হ্যাঁ, এটা এটা কাউন্টের, সুতোর কাউন্টের উপরে নির্ভর নির্ভর করে।
এটা যত ওপরে উঠবে রেঞ্জটা তত কোয়ালিটি বেটার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নির্ভর করে।
এটার সাইজটা কত আছে দিদি?
চার ছয়,
চার ছয়, চার ছয়ের মধ্যে।
এটা তার থেকে বড়ই হবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু পিজির সিঙ্গেল বেড নয়, এটা কিন্তু প্রপার কুইন সাইজ যেটা হয় সেটার মধ্যে আসছে। একশো চল্লিশ। এটার কালার চার্ট, বিভিন্ন কালার চার্ট রয়েছে, দিদিকে একটু দেখিয়ে দিতে বলবো।
হ্যাঁ, এগুলো বিভিন্ন পেয়ে যাবেন, এগুলো ইন্ডিভিজুয়াল প্যাকেটে পাবেন।
একশো পঁচিশের
এটা আমাদের একশো পঁচিশ।
আচ্ছা, একশো পঁচিশ এটা। হ্যাঁ, কিন্তু একশো চল্লিশটাকে দেখে নি, তারপরে আমরা একশো পঁচিশটা দেখছি, কোনো অসুবিধা নেই, দর্শকদের একশো পঁচিশটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে একশো চল্লিশের যেহেতু আমরা দেখছিলাম, তো সেটারই কালার চার্ট এখানে বিভিন্ন সুন্দর ওয়াইন কালারের উপরে দেখুন, এটা এটা কিন্তু খুব সুন্দর।
বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। এটা আপনারা ব্রাঞ্চ হিসাবেও নিতে পারবেন, আর তাছাড়া সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইন্ডিভিজুয়াল প্যাকেটে আপনারা পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসও দিদি কিন্তু কেটে দেয়, একটাই ক্রাইটেরিয়া আছে অনলাইনের ক্ষেত্রে টু থাউজেন্ড রুপিস, আর যদি অফলাইনে আসে দেন সেটা হবে, সেটা দিদি সাথে কথা বলে অ্যাটলিস্ট দু হাজার হবে না, এর থেকে কমেও দিদি করে দেবে।
হ্যাঁ, কিছু কম হলেও হয়ে যাবে, অসুবিধা নেই।
স্ক্রিনে নাম্বার থাকবে, দিদির সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, এরপরে আসছি এটারই আরেকটু বেটার কোয়ালিটি, একশো পঞ্চাশ টাকা।
হুম, এটা একশো চল্লিশের পরে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, হ্যাঁ,
ওকে, হোয়াইটের মধ্যে এটা একটা দেখি,
এটা
হোয়াইটের মধ্যে একশো চল্লিশের পরে কিন্তু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, হ্যাঁ
আর দর্শকদের একশো পঁচিশেরটা দেখিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর অপূর্ব আলপনা বাটিক বলে নাকি এটাকে?
হ্যাঁ, আলপনা
হ্যাঁ, এটা কিন্তু খুব উঠেছে। দেখুন কতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। একশো পঞ্চাশ, তাই তো?
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, ঠিক আছে। এটার কালার চার্ট আছে এখানে, প্রচুর কালার চার্ট আছে এখানে।
এটা ভ্যারাইটি কালারে আছে,
এই হয়েছে তার কালার চার্ট,
বিভিন্ন কালারে পেয়ে যাবেন।
বিভিন্ন কালার, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। না, পজ করেছি।
তাছাড়া ওইগুলো আর একটা রেট, এটা
কথা বলতে বলতে আপনাদেরকে একশো চল্লিশ দেখালাম, এরপর কিন্তু একটু প্রাইসটা কমে যাচ্ছে, প্রাইসটা কিন্তু বাড়ছে না, প্রথমে বাড়া ছিল তারপরে কমে যাচ্ছে, সেটা হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। হ্যাঁ, আজ
আজরাক, আজরাক প্রিন্টের উপরে বিছনার চাদর রেড, আজরাক সাধারণত রেড খয়েরির উপরেই, ব্ল্যাকের উপরেই হয়ে থাকে, খুব সুন্দর।
হ্যাঁ, রেড রেড আর ব্ল্যাক এর মধ্যে এগুলো হয়। হ্যাঁ, খালি পাড়ের ডিজাইন গুলো আলাদা থাকে।
পাড়ের ডিজাইন গুলো আলাদা থাকে।
এটা খুবই পপুলার, এটা মিডিয়ামের মধ্যেও থাকে, এটা ডবলের মধ্যেও আছে, ভ্যারাইটি টাইপের।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিন?
এটা মাত্র হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর। এর কালার চার্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আছে, ডিজাইনটা পাল্টে যাবে, হ্যাঁ মোটামুটি সব একই আছে, ঠিক আছে।
এটা ডিজাইনটা পাল্টাবে নিচের পাড়ে, হ্যাঁ, তাছাড়া কিন্তু কালার মোটামুটি একই থাকে, রেড ব্ল্যাকই থাকবে।
কাঁথা স্টিচে আমরা একটা খুব প্রচলন আছে কাঁথা স্টিচের, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেলের মধ্যে কাঁথা স্টিচ প্রিন্ট, হ্যাঁ কাঁথা স্টিচ প্রিন্ট,
বেঙ্গলে কিন্তু কাঁথা স্টিচ প্রিন্টের খুব, কাঁথা স্টিচ ওয়ার্কটাও খুব সুন্দর হয়, তার তা আবার যদি প্রিন্টে হয়ে যায়, তার এই প্রোডাক্ট গুলো হচ্ছে এই যে, এগুলোর প্রাইস কিরকম আছে দিদি?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এটাই জাস্ট বর্ডার গুলো চেঞ্জ হবে না, তার ডিজাইনও চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডিজাইনও চেঞ্জ হয়ে যায়। এটা ময়ূরের ওপর আছে, এটা আবার মিকি মাউসের মধ্যে রয়েছে,
আচ্ছা, বাচ্চারা বাচ্চারা যারা বাচ্চাদের ঘরে পাততে চান তাদের কিন্তু মিকি মাউসের উপরেও দেখতে পারবেন, কাঁথা স্টিচের উপরে খুব সুন্দর।
এটা আবার কলকার উপর রয়েছে।
এটা কলকার উপরে আলপনা,
এরকম আপনারা অনেক পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
দেখে বুঝতে পারবেন না যে এটা প্রিন্ট, এটা কিন্তু দেখে কাঁথা স্টিচই মনে হচ্ছে। এটার প্রাইস দিদি
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। হুম হুম একশো চল্লিশ।
আমাদের এরপরে হচ্ছে মিডিয়াম, মিডিয়াম স্টার্টিং হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
দেখান একটু কিরকম,
এটা এগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন।
এটা একটু দেখি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর প্রচুর কালার চার্ট আছে, আপনারা এসে কিন্তু দেখতে পারবেন। এমন না যে এক দুটো স্টক আছে, প্রচুর স্টক আছে, প্রচুর।
না না অনেকে আছে, আমরা দেখিয়ে দিতে পারবো।
একশো চল্লিশে মিডিয়াম মিডিয়াম সাইজের বেডশিট, তাই বলছেন তো দিদি?
হ্যাঁ, মিডিয়াম সাইজের বেশি, সাইজ হচ্ছে পাঁচ সাত, ফুল কটনের মাত্র একশো চল্লিশ টাকা।
পাঁচ সাত ফুল কটন, ঠিক আছে, খুব সুন্দর।
এটা আর আমরা খুলছি না।
আচ্ছা আচ্ছা, এর পরের রেঞ্জটা কি?
এরপরে রেঞ্জ, এরপরে রেঞ্জ হচ্ছে মিডিয়ামের মধ্যে মাত্র একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা একশো ষাট টাকা। এগুলো ডান্ডিয়া প্রিন্টের রয়েছে।
এটা এটা একটা খুলে দেখাতে বলবো আমি একটু দর্শক বন্ধু।
হ্যাঁ অবশ্যই আমরা খুলে দেখাই।
খুব সুন্দর, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, আপনারা এসে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, বান্ডিল হিসাবেও নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বান্ডিল হিসাবেও আপনারা যদি চান, হ্যাঁ বান্ডিল হিসাবেও আপনারা নিতে পারেন। এর পাঁচটা কালারের আপনারা পেয়ে যাবেন।
প্রচুর কালার। দিদি কিন্তু সেট কেটেও দেয়, এমন না যে আপনাকে পাঁচটা একই প্রিন্টের পাঁচটা নিতে হবে তার কিন্তু মানে নেই, তবে মিনিমাম একটা প্রাইস রেঞ্জ আছে।
হ্যাঁ, সে কেটে দিই ইন্ডিভিজুয়াল প্যাকেটে প্যাকেট, না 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 সেরকম কিছু না, একই প্রিন্টে দিতে হবে তা নয়। হ্যাঁ এটা,
অনলাইনের ক্ষেত্রে দু হাজার আর অফলাইনের ক্ষেত্রে দিদি সেটা মেনশন করে দেবে।
হ্যাঁ আপনি আসুন, কোনো অসুবিধা হবে না।
আপনারা আসুন হাওড়া সালকিয়ায় নিউ লোকনাথ ক্রিয়েশন, তাই তো দিদি?
হাওড়া সালকিয়াতে নিউ লোকনাথ ক্রিয়েশন। হ্যাঁ হ্যাঁ, নিউ লোকনাথ ক্রিয়েশন। এটা সাইজটা দেখে নিন, পাঁচ সাত, কিন্তু অনেকটা বড়ই।
সাইজ খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, অপূর্ব। হাতি প্রিন্ট জয়পুরের না?
হ্যাঁ জয়পুরি,
কুইন সাইজের জন্য ঠিক আছে না?
হ্যাঁ কুইন সাইজের জন্য
কুইন সাইজের জন্য কিন্তু প্রচুর খুব সুন্দর পিওর কটনের উপরে কচি কালা কচি কলা পাতার উপর দিয়ে যাচ্ছে, এলিফ্যান্ট মোটিভে কাঁথা স্টিচ এর মতো লাগছে, এখানে প্রিন্ট করা আছে।
মাত্র একশো ষাট টাকা। কচি কলা পাতা রং, এটা বিভিন্ন কালারও আপনারা পেয়ে যাবেন।
আপনারা কিন্তু এসে দিদির সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এটার কালার চার্ট হচ্ছে এগুলো, তাই তো দিদি?
হ্যাঁ না এইগুলো
আচ্ছা আচ্ছা, কালার চার্ট অরেঞ্জের উপরে আছে, ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি পেয়ে যাবেন। এইটা এই প্রাইসের মধ্যে আপনারা বিভিন্ন রকম পেয়ে যাবেন। আর তাছাড়া আর একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটার উপরে প্রিন্ট লেখাই থাকে প্রাইসটা, যার জন্য আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
আপনারা আসুন।
হ্যাঁ, আমাদের ডবল বেডের ক্ষেত্রে একটা বিশেষ অফার আছে যে আপনারা যদি ব্রাঞ্চ হিসাবে নেন তাহলে একশো পঁয়ষট্টিটা মাত্র একশো ষাট করে পড়বে।
ব্রাঞ্চ বলতে একই বিভিন্ন একই প্রিন্টে বিভিন্ন কালার হবে, একই প্রিন্টে বিভিন্ন কালার হবে,
ব্রাঞ্চ বললে একই প্রিন্ট হবে, বিভিন্ন পাঁচটা কালার হবে। হ্যাঁ, বিভিন্ন কালার হবে, সেটা হচ্ছে একশো ষাট টাকা তখন পড়ছে।
একশো ষাট টাকা। আর যদি কেটে নেন, হ্যাঁ
আর ইন্ডিভিজুয়াল প্যাকেটে নেন আর আপনার পছন্দ মতো নেন তাহলে একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ দেখুন এটার সাইজটা একবার দেখুন কতটা বড়, ছয় সাত বেডে একশো কত বললেন দিদি?
এইটা হচ্ছে আমাদের ডবল বেড। হ্যাঁ, ছয় সাত, ছয় সাত, ছয় সাতের থেকে বড়ই হবে, একশো পঁয়ষট্টি টাকা।
মাত্র একশো পঁয়ষট্টি টাকার দাম এটার। খুব সুন্দর গোলাপের মধ্যে আছে, ইয়েলোর উপরে ফুটে উঠেছে চাদরটা, খুবই সুন্দর। ঠিক আছে, এর কালার চার্ট গুলো এখানে আছে। এই যে এখানে বিভিন্ন পরিমাণে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের কালার। আপনারা আসুন, দিদির সাথে যোগাযোগ করুন, দিদি কিন্তু আপনাকে যথাযথ সাহায্য করে থাকবে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা আসুন।
ঠিক আছে,
এরপরে আসছে আপনাদের নেক্সট রেঞ্জ, যেটা একশো পঁচাশি টাকা। এটাও ডবল বেডের ফুল কটন, এটার মধ্যে আপনারা বিভিন্ন রকমের প্রিন্ট পেয়ে যাবেন।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। একশো পঁচাশি পিওর কটনের উপরে double bed without pillow cover, একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে এই পাখিটা সম্বন্ধে একটা কথা বলার আছে, এটা একশো পঁচাশিতেও পাবেন, দুশো তিরিশেও পাবেন, আবার দুশো পঞ্চাশ রেঞ্জেও পাবেন।
হুম, এটা কিসের উপরে ডিপেন্ড করে?
এটা সুতোর কাউন্টের উপর।
সুতোর কাউন্টের উপরে।
হ্যাঁ, যত উপরে যাবেন কোয়ালিটি তত বেটার হবে।
আচ্ছা, হুম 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 হুম,
এটাও আমাদের আছে একশো পঁচাশি।
অপূর্ব, খুব সুন্দর।
এটাও ব্রাঞ্চ হিসাবে যারা নিতে চান তাদের ক্ষেত্রে হ্যাঁ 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 অবশ্যই একশো আশি হয়ে যাবে।
তাহলে এক্ষেত্রে কি এটা একশো আশি হয়ে যাবে কি? হ্যাঁ, এই যে একই প্রিন্টে বিভিন্ন কালার, অপূর্ব।
একই প্রিন্টের যদি বিভিন্ন কালার নেন সেখানে দামটা পাঁচ টাকা করে কমে যাবে।
দুশো থেকে দুশো পঁচিশের রেঞ্জে, তাই তো?
দুশো, হ্যাঁ, এইটা আবার আমাদের দুশো তিরিশের রেঞ্জও পেয়ে যাবে।
আচ্ছা, কোয়ালিটিটা একটু ডিপেন্ড করবে।
মানে একই প্রিন্ট কিন্তু হ্যাঁ ডিপেন্ড করে, আসল কথা কোম্পানিটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ডায়মন্ড, এটা দুশো কুড়ি টাকা,
রাজবীর ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, এই রেঞ্জ আছে দুশো থেকে দুশো পঁচিশের মধ্যে।
দুশো থেকে দুশো পঁচিশের মধ্যে এগুলো।
আপনারা একবার আসুন, কালারের ভ্যারাইটি গুলো একটু দেখুন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা এখানে দামগুলো লেখা থাকে, যার জন্য আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
হ্যাঁ, অসুবিধে হবে না, কোনো ডুপ্লিকেসির ব্যাপার নেই, যা দেখছেন মানে একটা স্বচ্ছতার ব্যাপার আছে।
হ্যাঁ, না না না, প্রত্যেকটার আমাদের প্রিন্টের প্রাইস, হ্যাঁ অবশ্যই এতে দুশো টাকা লেখা আছে, যেটা যেরকম প্রাইস সেইভাবেই আমরা দুশো থেকে দুশো পঁচিশের মধ্যে।
হুম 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 এই রেঞ্জটা হচ্ছে দুশো থেকে দুশো পঁচিশের রেঞ্জে।
হ্যাঁ,
খুব সুন্দর কালার, খুব সুন্দর কম্বিনেশন কালারের।
আচ্ছা, এটার মধ্যেও যেমন আপনাদের ব্রাঞ্চ পেয়ে যাবেন, ডান্ডিয়ার মধ্যে ব্রাঞ্চ পেয়ে যাবেন, এগুলো সব দুশো কুড়ি, পাঁচটা কালার হবে।
হুম, খুব সুন্দর। দিদির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেন দিদির সাথে। হাওড়া সালকিয়া দিদির হোলসেল বিজনেসটা। প্রচুর স্টক দিদির কাছে, নিউ লোকনাথ ক্রিয়েশন, খুব সুন্দর কালেকশন। দুশো থেকে হুম
আচ্ছা, এটা আমাদের আজরাক, এটা তো সকলেরই জানা আর কি। প্রিন্ট গুলো আলাদা, যেটা আমরা সিঙ্গেলের ক্ষেত্রে দেখলাম সেটা আমাদের ডবলের ক্ষেত্রেও রয়েছে, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো হ্যাঁ হুম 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 ডাবলের ক্ষেত্রে ঠিক আছে। এটা দুশো থেকে দুশো পঁচিশের রেঞ্জে আছে। আপনারা আসুন, যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে।